হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। কারণ দুদিন আগে আমার ভীষণ ভীষণ জ্বর হয়েছিল, শরীরটা খুব খুব খারাপ হয়েছিল। তো আজকের আমি মোটামুটি সুস্থ আছি, আর তোমাদেরকে আজকের আমি ভিডিও দিতে পারবো। কারণ আমি ইউটিউবে ফেসবুকে দুদিন ধরে ভিডিও পোস্ট করতে পারছি না, আর মেম্বারশিপ ভিডিও অনেকে মেম্বারশিপ ভিডিও পাচ্ছে না, তাই বলছে না। কিন্তু দেখো না, আমি যখনই মেম্বারশিপ ভিডিও করছি তখনই তোমরা ঘুমিয়ে যাচ্ছ বা কাজে ব্যস্ত হচ্ছ, কেউ জয়েন করছো না। সেটা হচ্ছে তোমাদের ফল্ট, আমার ফল্ট নয়। কারণ মেম্বারশিপ ভিডিও আমি জানি যারা আমাকে মানে টাকা দিয়ে যারা আমার মেম্বারশিপ জয়েন করেছে তাদের জন্য আমার শরীর খারাপ হোক যাই হোক রেগুলার আমার তাদের জন্য লাইভ করতেই হবে, ভিডিও পোস্ট করতেই হবে। আমি এটা আমি ভালো করেই জানি। তো সেই কারণে বলছি আমি মেম্বারশিপ লাইভ করছি, তোমরা তখন লাইভে হয়তো আসতে পারছো না বা যাই হোক। আর কালকে কিন্তু আমি ফাটাফাটি লাইভ করেছি, মেম্বারশিপ লাইভ যা দিয়েছি না ফাটিয়ে দিয়েছি কালকে। আর তোমরা তো মানে যারা এখনো পর্যন্ত জয়েন করোনি মেম্বারশিপ তাদেরকে বলছি এসে একবার দেখো ওদের ফাটাফাটি মেম্বারশিপ লাইফ কেমন লাগে। তবে তবে একটা কথা, যারা সিলভার নিচ্ছ সিলভারে কিন্তু নিম্নতম, আর যারা দু নম্বর নিচ্ছ গোল্ড নিচ্ছ তাদের জন্য ভালোই আছে ফাটাফাটি। আর যারা ডায়মন্ড নিচ্ছ, মানে Modeling Sangita এই চ্যানেলের কথাই বলছি, যেটা আমার Modeling Sangita ইউটিউব চ্যানেল আমার, এটায় যারা ডায়মন্ড নিচ্ছ তাদের জন্য রয়ে গেছে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার আমার। তো কন্ট্যাক্ট নাম্বার তোমরা আমার হোয়াটসঅ্যাপে, ইমোতে বা কন্ট্যাক্টে এসে আমার সাথে যোগাযোগ করতে পারবে হোম সার্ভিসের জন্য। আর তোমরা অবশ্যই হোম সার্ভিসের জন্য অনেকেই আমি আমি হোম সার্ভিস দিচ্ছি অনেককে, যারা যারা আমাকে ডাকছে। শরীরটা কি আর বৌদির এমনি এমনি খারাপ হয়েছে, জ্বর হয়েছে, এদিকে ছুটতে হচ্ছে, ওদিকে দৌড়াতে হচ্ছে, ওইদিকে দৌড়াতে হচ্ছে, এ একবার কল করছে, ও একবার কল করছে, সেখানে যে এখানে যেতে হচ্ছে, ওই জন্য শরীরটা খারাপ হয়ে যাচ্ছে বৌদির। বুঝতে পারছো তো? দেখেই বুঝতে পারছো বৌদির শরীরটা কতটা খারাপ হয়ে গেছে। তো যারা ডায়মন্ড জয়েন করবে আমার ইউটিউব চ্যানেলে, তো ডায়মন্ড জয়েন করলে সেইখানে পেয়ে যাবে আমার contact number, WhatsApp number, imo number. তো হোয়াটসঅ্যাপেও তোমরা সার্ভিস নিতে পারো ভিডিও কলে, তাছাড়া তোমরা ইমোতেও সার্ভিস নিতে পারো, আর কন্ট্যাক্টে আমার সাথে কথা বলতে পারো, যোগাযোগ করতে পারো। তাছাড়া হোম সার্ভিসও তোমরা নিতে পারো যদি তোমরা ফোন করে ডাকো। আমি আমার এখানে ডাকতে পারবো না, কারণ তুমি তোমরা যদি ডাকো আমাকে ফোন করে, যেখানে বলবে আমি সেখানে পৌঁছে যাব জায়গাটা। তো বন্ধুরা আমার মেম্বারশিপে আসো, কারণ দেখো একটা কথা আমি ভালো করে এইটাই জানি যে আমি যখন পাবলিকের মাঝে কোনো কিছু করবো না, সেটা ভাইরাল হয়ে যাবে। তো আমি চাই না ভাইরাল হতে, আমি যেটা চাই সেটা তোমাদের সাথে আলাদাভাবে পার্সোনালভাবে করতে। তো পার্সোনালভাবে করলে সেটা নিশ্চয়ই ভাইরাল হচ্ছে না, তো সেই কারণে আমি এইটাই বেছে নিয়েছি। তোমাদেরকে আমার কন্ট্যাক্ট নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ, ইমো, তো তোমরা আসো ওখানে, ওখানে এসে তোমরা আমার সাথে কথা বলো, তোমরা আমার কন্ট্যাক্টে যোগাযোগ করো, কন্ট্যাক্টে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে। তাহলে অসুবিধাটা কোথায়, তাই না? কিছু না একটু টাকা খরচ হচ্ছে আমার মেম্বারশিপ জয়েন করতে, মেম্বারশিপ জয়েন করলে না আমার তো কন্ট্যাক্ট নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ, তাহলে অসুবিধাটা কোথায়? কন্ট্যাক্ট নাম্বার পেলেই তো আমাকে পেয়ে যাবে। তো কন্ট্যাক্ট নাম্বার নিতে হলে তো কিছু টাকা একটু খরচা করতেই হবে, কারণ দেখো আমি তো নাম্বারটা পাবলিকের মাঝে ছড়িয়ে দিতে পারি না। পাবলিকের মাঝে ছড়িয়ে দিলে সবাই আমাকে এ ফোন করবে, ও ফোন করবে, সে ফোন করবে। যারা একমাত্র টাকা দিয়ে জয়েন করবে তারাই একমাত্র আমাকে ফোন করবে, কথা বলবে আমার সাথে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভিডিও কলে কথা বলবে, কন্ট্যাক্টে কথা বলবে। তারা তো টাকা খরচ করে আমার নাম্বারটা জোগাড় করছে। তো তোমরাও চাইলে তোমরা কেন পাবলিকের মাঝে নাম্বারটা চাইছো? তোমরাও আসো না, তোমাদের যদি টাকা থাকে তোমরাও আসো আমার মেম্বারশিপে এসে তোমরাও জয়েন করো না, মেম্বারশিপ জয়েন করো না, সেখানে তো তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, সেখানে তো তোমাদের অসুবিধাটা কোথায় বলো? আর পাঁচজন যেমন জয়েন করছে তোমরাও তেমন জয়েন করো। ডায়মন্ড জয়েন করলেই পেয়ে যাবে আমার contact number, WhatsApp number, imo number. তো বন্ধুরা আমার মডেলিং সঙ্গীতা ইউটিউব চ্যানেলে আসো আর মেম্বারশিপ জয়েন করো, ডায়মন্ড মেম্বারশিপ জয়েন করো, করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো টাটা।